হযরত লুত আলাইহিসসালামের কাহিনী quran এর বেশ কয়েকটি স্থানে উল্লেখিত হয়েছে, বিশেষ করে surah hud, সূরা আনকাবুত এবং সূরা শুরাতে। এখানে তার কাহিনীর কিছু গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরা হলো। লুত আলাইহিসসালাম ছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা এবং তিনি ইব্রাহিম আলাইহিসসালামের সাথে ইরাক থেকে কানান দেশে হিজরত করেন। আল্লাহ তাকে সদম ও গোমোরাহ শহরের অধিবাসীদের সতর্ক করার জন্য প্রেরণ করেন। সদম ও গোমোরাহ শহরের অধিবাসীরা বিভিন্ন পাপাচারে লিপ্ত ছিল, বিশেষ করে সমকামিতা। তারা আল্লাহর আদেশ অমান্য করত এবং লুত আলাইহিসসালামের সতর্কবাণীকে উপহাস করত। লুত আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানিয়েছিলেন এবং তাদেরকে সতর্ক করেছিলেন যে তাদের পাপের জন্য কঠোর শাস্তি আসতে পারে, কিন্তু তারা তার কথা শোনেননি এবং তাকে উপহাস করত। অবশেষে আল্লাহ তাদের উপর কঠোর শাস্তি নাজিল করেন। ফেরেশতারা লুত আলাইহিসসালামকে এবং তার বিশ্বাসী পরিবারকে শহর থেকে বের করে নিয়ে যান এবং তারপর পুরো শহর ধ্বংস হয়ে যায়। quran এ বলা হয়েছে যে শহরটি উল্টে ফেলা হয়েছিল এবং তাদের উপর পাথর বর্ষণ করা হয়েছিল। এই কাহিনী থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর আদেশ অমান্য করলে তার শাস্তি অনিবার্য। এটি আমাদেরকে সতর্ক করে দেয় যে পাপাচার থেকে বিরত থাকা এবং আল্লাহর পথে চলা কতটা গুরুত্বপূর্ণ।